চীন সৌর সেল ও মডিউল এবং তথ্য প্রযুক্তি পণ্যের বাণিজ্যে ভারতের নেওয়া কিছু ব্যবস্থার বিরুদ্ধে বিশ্ব বাণিজ্য সংস্থায় ডব্লিউটিও অভিযোগ দায়ের করেছে বলে মঙ্গলবার জানিয়েছে সংস্থাটি। ডব্লিউটিও জানায়, বেইজিং ভারতের বিরুদ্ধে আনুষ্ঠানিকভাবে বিরোধ নিষ্পত্তি পরামর্শ শুরুর অনুরোধ করেছে। অভিযোগ করে যে ভারত আন্তর্জাতিক বাণিজ্য বিধি লঙ্ঘন করেছে। ডিসেম্বর উনিশ তারিখে দাখিল করা এবং মঙ্গলবার ডব্লিউটিও সদস্যদের মধ্যে বিতরণ করা অভিযোগপত্র অনুযায়ী চীন ভারতের সৌর খাতে দেওয়া কিছু ভর্তুকি এবং মোবাইল ফোন ও ফ্ল্যাট স্ক্রিন ডিসপ্লে উৎপাদন ব্যবহৃত যন্ত্রপাতি সহ বিভিন্ন পণ্যের উপর আরোপিত শুল্কের বিরুদ্ধে আপত্তি তুলেছে। ডব্লিউটিও ব্যাখ্যা করে বলেছে, চীনের মতে এসব ব্যবস্থার মধ্যে ভারতের শুল্ক নীতি এবং এমন কিছু পদক্ষেপ রয়েছে যা দেশীয় উপকরণ ব্যবহারের শর্তের সঙ্গে যুক্ত এবং যা চীনের রপ্তানির প্রতি বৈষম্যমূলক আচরণ করে। চীন তাদের আবেদনের অভিযোগ করেছে ভারতের এসব ব্যবস্থা ডব্লিউটিও সাধারণ শুল্ক ও বাণিজ্য চুক্তি, গ্যাট উনিশশো চুরানব্বই, ভর্তুকি ও প্রতিকারমূলক ব্যবস্থা বিষয়ক চুক্তি এবং বাণিজ্য সম্পর্কিত বিনিয়োগ ব্যবস্থা বিষয়ক চুক্তির একাধিক ধারার সঙ্গে অসামঞ্জস্যপূর্ণ। ডব্লিউটিওর এই পরামর্শ প্রক্রিয়া সংশ্লিষ্ট পদক্ষেপগুলোকে বা পক্ষগুলোকে মামলায় না গিয়ে আলোচনার মাধ্যমে সমাধানে পৌঁছানোর সুযোগ দেয়। ষাট দিনের মধ্যে আলোচনায় বিরোধ মীমাংসা না হলে অভিযোগকারীর পক্ষে একটি প্যানেলের মাধ্যমে আনুষ্ঠানিক বিচারিক প্রক্রিয়া শুরুর আবেদন করতে পারে।